আমরা এখন দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চল তড়িৎ অধ্যায়ের রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন। তো এটা হচ্ছে চল তড়িৎ অধ্যায়ের রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন। এখানে উদ্দীপকে আমাদের কাছে একটা সার্কিটের চিত্র দেওয়া আছে এবং গ নম্বর প্রশ্ন বলা আছে যে উদ্দীপকের উল্লেখিত বর্তনীর মূল প্রবাহ নির্ণয় করো। এই বর্তনীর টোটাল যে প্রবাহ বা কারেন্ট যেটা, সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো সেটা নির্ণয় করতে হলে অবশ্যই আমাদেরকে টোটাল তুল্যরোধ বের করে নিতে হবে। তো আমরা প্রথমে টোটাল তুল্যরোধ বের করব, তারপরে কারেন্ট নির্ণয়ের সূত্র দিয়ে আমরা কারেন্ট নির্ণয় করব। এখানে আর টু আর আর থ্রি রোধ সমান্তরালে আছে এবং এই দুইটার সাথে আর ওয়ান শ্রেণীতে আছে। এই দুইটা যে সমান্তরালে আছে এটা আমরা কিভাবে বুঝলাম? আমরা একটা নিয়ম মনে রাখবো, সেটা হচ্ছে বিন্দু নিয়ম। নিয়মটা হচ্ছে যে যখন যে সকল রোধগুলোর মানে বিভব প্রান্তগুলো একই, সেই সকল রোধগুলো কি হবে, সমান্তরালে থাকবে। আমি কি বললাম যে যে সকল রোধগুলোর মূল প্রান্ত মানে প্রান্ত বিন্দুগুলো একই, যে সকল রোধগুলোর প্রান্ত বিন্দুগুলো একই সেই সকল রোধগুলো কিসে থাকবে, সমান্তরালে থাকবে। আর যে সকল রোধের প্রান্ত বিন্দুগুলো একই নয় তারা শ্রেণীতে থাকবে আর কি। তখন এটা কিভাবে বের করব? এটা হচ্ছে আমাদের ব্যাটারি, ব্যাটারি থেকে কারেন্ট বের হবে। এটা হচ্ছে একটা তার, তো এই তারের আমি ধরে নিলাম এই বিন্দুটা হচ্ছে এ বিন্দু, আমি ধরে নিলাম এই বিন্দুটা হচ্ছে এ বিন্দু। এটা হচ্ছে বিন্দু নিয়ম কিভাবে করতে সেটা দেখাচ্ছি। তাহলে এইটা হচ্ছে রোধ, রোধের পরে বিন্দুটা চেঞ্জ হয়ে যাবে। যখন রোধ পাবো, রোধ পাওয়ার পরে বিন্দুটা চেঞ্জ হয়ে যাবে, তাছাড়া রোধ পর আগ পর্যন্ত একই বিন্দু থাকবে। তাহলে এইটা তার, এই তারের প্রত্যেকটা বিন্দুই হচ্ছে এ। তাহলে এখানে রোধ পাইছি, ধরে নিলাম এই বিন্দুটা হচ্ছে এ। রোধের পরে কি বললাম, বিন্দুটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে কোন বিন্দু ধরবো, এটা ধরে নিলাম সাপোজ বি বিন্দু। এখন বি বিন্দু ধরে নিলাম, তাহলে এইটা তো তার, তাই না? তাহলে এটাও তার, এইটাও তার। তাহলে এটা যদি তার হয় তাহলে এই বিন্দুগুলো প্রত্যেকটা কি, প্রত্যেকটা বি বিন্দু, প্রত্যেকটা বি বিন্দু, তার মানে এখানে এসে এই বিন্দুটাও কি বি বিন্দুই হবে। তাহলে লিখলাম এটা হচ্ছে বি বিন্দু। যেহেতু এটা একই তার, তাহলে এই বিন্দু এই বিন্দু সবগুলোই কি বি বিন্দু, তার মানে এই রোধের আগ পর্যন্ত কিন্তু এটা বি বিন্দুই থাকবে। তাহলে এটাও ধরে নিলাম হচ্ছে বি বিন্দু। যখনই রোধ পাবো পরে যায় কি বিন্দুটা চেঞ্জ হয়ে যাবে, রোধ পেলে পরে বিন্দু চেঞ্জ হয়ে যাবে। তাহলে রোধের পরে এই বিন্দুটাকে ধরে নিলাম হচ্ছে সি বিন্দু, এটা কি ধরে নিলাম, এটা হচ্ছে সি বিন্দু। তাহলে যদি এইটা সি বিন্দু হয়, এইটা তো তার, তাই না? এটা তো তার, এটা তো তার, একই তার, একই তার। তাহলে এখানে এসে আমরা কি লিখতে পারি, এটাও কিন্তু আমাদের সি বিন্দুই, কারণ হচ্ছে যে এখান থেকে সি বিন্দু শুরু হয়েছে এবং তার একটাই, তাহলে এই বিন্দুটা হচ্ছে সি বিন্দু। তো আর এটা তো তার, এখানে তো আর কোনো রোধ নেই, তাই আমরা আর কোনো বিন্দু লিখবো না। এখন আমরা দেখতে পাচ্ছি যে আর টু আর আর থ্রি রোধের প্রান্তবিন্দুগুলো কিন্তু একই, যেমন আর টুর প্রান্তবিন্দু হচ্ছে বি আর সি, আর থ্রির প্রান্তবিন্দু হচ্ছে বি আর সি। এই জন্য আর টু আর আর থ্রি সমান্তরালে থাকবে, কারণ নিয়মটা হচ্ছে এরকম, যে সকল রোধের প্রান্তবিন্দুগুলো একই থাকবে সেই সকল রোধগুলো কি সমান্তরালে থাকবে, এটি হচ্ছে বিন্দু নিয়ম। আর আর ওয়ান রোধের প্রান্তবিন্দু কিন্তু ভিন্ন এ আর বি, এই জন্য এই দুইটা সমান্তরালে আছে এবং এই দুইটার সাথে পরে এইটা আবার শ্রেণীতে থাকবে। তাহলে আসুন দেখি কিভাবে সমাধান করতে হবে।
তাহলে যেহেতু সমান্তরালে আছে আর টু আর থ্রি, তাহলে লিখছি ওয়ান বাই আর পি সমান one by R two plus one by R three সমান ওয়ান বাই আর পি সমান সমান আর টুর মান হচ্ছে পনেরো আর আর থ্রির মান হচ্ছে ফাইভ। তো বসাইলে আমরা এখান থেকে সমাধান করে আর পি সমান মানে আর পি সমান পাচ্ছি কত, পনেরো বাই ফোর, মানে ওয়ান বাই আর পি। এই লাইনের পরে আমার কাছে ছিল হচ্ছে ওয়ান বাই আর পি সমান সমান হচ্ছে ফোর বাই পনেরো। আমরা যখন এই পাশে উল্টায় দেবো সাথে সাথে এই পাশে উল্টায় দেবো, এই জন্য লিখছি আর পি সমান সমান কত, পনেরো বাই ফোর। তো এখন এই আর পির সাথে আর ওয়ানটা কিসে ছিল শ্রেণীতে, মানে এইটুক মিলে হয়ে গেছে আমাদের আর পি, এইটুক মিলে আমাদের আর পি হয়ে গেছে। আর পির সাথে আর ওয়ানটা শ্রেণীতে ছিল, তাই লিখছি আর এস one R one plus R P six plus পনেরো বাই ফোর। তো এটাকে সমাধান করলে আমরা পাচ্ছি হচ্ছে নাইন পয়েন্ট সেভেন ফাইভ এত ওহম। এইটাই হচ্ছে আমাদের এই বর্তনীর টোটাল যে রোধ তুল্য রোধ। এখন আমরা এই বর্তনীর তুল্য রোধ জানি, আমরা কি বের করবো, মোট প্রবাহ। তাহলে আমরা একটা সূত্র জানি আই সমান ই বাই বড় হাতের আর প্লাস হচ্ছে ছোট হাতের আর। এই বড় হাতের আরটা নির্দেশ করা হচ্ছে ওই বর্তনীর টোটাল তুল্য রোধ। তাহলে তুল্য রোধ, টোটাল তুল্য রোধ যেটা আর এস, আর এস প্লাস ছোট হাতের আর। এখন ই মানে কত দেওয়া ছিল, এই বর্তনীর বিভব দেওয়া ছিল কিন্তু দশ ভোল্ট, এই বিভব দেওয়া ছিল দশ ভোল্ট বা তড়িৎচালক বল যেটা দশ ভোল্ট, আর ছোট হাতের আর দেওয়া ছিল zero point two five ohm. তো এর মান দশ, আর এস সমান এত পাইলাম আমরা। এখন ছোট হাতের আর মান বসালাম, বসায় দশ বাই দশ আসে, এটা কাটাকাটি করলে এবার পাচ্ছি ওয়ান অ্যাম্পিয়ার। তাহলে এই বর্তনীর টোটাল কারেন্ট হচ্ছে এক অ্যাম্পিয়ার। পরে আমরা লিখে দেবো যে উল্লেখিত বর্তনীর মূল প্রবাহ হচ্ছে কত, দশ অ্যাম্পিয়ার। যাই হোক, এখন আমরা ঘ নম্বর প্রশ্ন দেখবো। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে, প্রশ্নটা পড়বো। ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে উক্ত বর্তনীর আর থ্রি এর সাথে পাঁচ ওহম রোধ একবার শ্রেণীতে এবং আরেকবার সমান্তরালে যুক্ত করলে বর্তনীর মূল প্রবাহ বেশি হবে। কোন ক্ষেত্রে বর্তনীর মূল প্রবাহ বেশি হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে প্রশ্ন উদ্দীপক কি বলা আছে যে আর থ্রি যে রোধ, এই যে রোধটা আছে এই রোধের সাথে আহ পাঁচ ওহম মানের একটা রোধ আমরা একবার শ্রেণীতে যুক্ত করব, ওই অবস্থায় টোটাল বর্তনীর কারেন্ট বের করব। আবার আরেক আরেকবার দ্বিতীয় ক্ষেত্রে কি হবে, এই পাঁচ ওহম রোধের সাথে আরেকটা পাঁচ এই রোধের সাথে পাঁচ ওহম মানের আরেকটা রোধ সমান্তরালে যুক্ত করব এবং ওই ক্ষেত্রে আমরা কারেন্ট বের করবো, দেখবো যে কোন ক্ষেত্রে বেশি হয়। আমরা বুঝছি কিনা বিষয়টা আমি আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে আর থ্রি রোধ, এটার মানও পাঁচ ওহম এবং আমাদেরকে যুক্ত করতে হবে পাঁচ ওহম, মিলে গেছে আর কি। যাক, তাহলে আর থ্রি এর সাথে আমরা পাঁচ ওহম মানের একটা রোধ প্রথমে শ্রেণীতে যুক্ত করব এবং সেই অবস্থায় কারেন্ট বের করব। তারপরে আর থ্রি এর সাথে আরেকটা রোধ আমরা সমান্তরালে যুক্ত করব, সেই অবস্থায় কারেন্ট বের করব, দেখবো যে কোন অবস্থায় কারেন্টের মান বেশি। তো আসুন দেখি কি হয়। ফার্স্টে আমরা যেটা লিখছি আর থ্রি এর সাথে পাঁচ ওহম রোধকে শ্রেণীতে যুক্ত করলে এই ক্ষেত্রে মূল প্রবাহ যদি I one হয়, তাহলে এইটা ছিল আমাদের আর ওয়ান, এটা ছিল আর টু, আর এটা ছিল আর থ্রি, এর সাথে পাঁচ ওহম রোধ, এই যে পাঁচ ওহম রোধ কিন্তু শ্রেণীতে যুক্ত করছি। তাহলে দেখে বোঝা যাচ্ছে আর থ্রি আর পাঁচ ওহম, এই যে দুইটা রোধ, এই দুটো রোধ কিন্তু শ্রেণীতে আছে। তাহলে লিখছি আর এস ওয়ান সমান ফাইভ, মানে আর থ্রির মানও কিন্তু পাঁচ, এটা কিন্তু প্রশ্ন দেওয়াই আছে, আর এটা তো আমাদের পাঁচটা শ্রেণীতে যুক্ত করছি, এই দুটোকে যোগ করলে পাচ্ছি দশ ওহম। তাহলে এই দুইটা মিলে কিন্তু এখন একটা হয়ে গেছে। তাহলে সে একটা আর এই আর টুর সাথে কিসে আছে? সমান্তরাল আছে, তার মানে আর এস ওয়ান, এই দুইটা মিলে আমরা যে রোধটা হিসাব করছি সেটাকে ধরে নিচ্ছি কত? আর এস ওয়ান। এই যে R S one, R S one, এই আর এস ওয়ান আর আর টু, আর টু আর আর এস ওয়ান পরস্পর কিভাবে আছে? সমান্তরালে আছে। তাহলে ওয়ান বাই আর পি সমান one by R S one plus one by R two সমান সমান one by ten plus one by পনেরো। মানটান বসে হিসাব করলে আমরা পাচ্ছি আর পি সমান কত? একশো পঞ্চাশ বাই পঁচিশ। তাহলে আর পির মান হচ্ছে সিক্স ওহম। তাহলে এখন এই টোটালটা হিসাব করে আমরা পাচ্ছি কিন্তু আর পি, এই পুরা এই সার্কিটের এই অংশটুকু হিসাব করে আমরা কত পাচ্ছি? আর পি। তাহলে আর ওয়ান আর আর পি কিসে থাকলো এখন? শ্রেণীতে। তাই লিখছি আর এস টু, যেহেতু আমরা আর এস ওয়ান ধরছি একবার, তাহলে এটাকে আর এস টু ধরবো এই আর কি, বা কেউ চাইলে প্রাইম টাইম ধরে নিতে পারে, এটা কে কি ধরবে তার বিষয় আর কি, এটা ধরাটা নিজের উপর নির্ভর আর কি, যাতে একটার সাথে আর একটা মিল না থাকে সেভাবে ধরতে হবে। কেউ ওয়ান টু থ্রি ফোর ধরতে পারে, কেউ প্রাইম ধরতে পারে, ডাবল প্রাইম ধরতে পারে, এই আর কি। তো যাই হোক, আর এস টু ধরছি এখানে, আর এস টু সমান সমান আর ওয়ান প্লাস হচ্ছে এটুকুর জন্য আমরা কত পাচ্ছি? আর পি। তাহলে R one plus R P সমান সিক্স প্লাস সিক্স সমান টুয়েলভ ওহম। এই বারো ওহমই হচ্ছে যখন আমরা পাঁচ ওহম রোধকে আর পির সাথে শ্রেণীতে যুক্ত করি সেই অবস্থায় এই টোটাল বর্তনীর তুল্য রোধ। তাহলে টোটাল বর্তনীর এই ক্ষেত্রে তুল্য রোধ হচ্ছে বারো ওহম। তাহলে আমরা এই অবস্থায় কি বের করবো? কারেন্ট। তাহলে আই সমান ই বাই বড় হাতের আর প্লাস ছোট হাতের আর, ওই সূত্র। তাহলে এখানে আর মানে কি? আর মানে ওই যে ওই বর্তনী, মানে যে ক্ষেত্রে বের করবো সেই ক্ষেত্রে ওই বর্তনীর টোটাল তুল্য রোধ। তাহলে লিখছে আর ইকুইভ্যালেন্ট, মানে আর এস টুটা হচ্ছে এই বর্তনীর তুল্য রোধ। আমরা বোঝার সুবিধার্থে আর ইকুইভ্যালেন্ট লিখছি আর কি, এটা না লিখলেও কোনো সমস্যা নেই, এটা না লিখলে এখানে আর এস টু এটা রাখলে এটা লিখবো, মানে এখানে যেটা লিখবো সেটা এখানে লিখবো। যেহেতু আমরা আর ইকুইভ্যালেন্ট ধরে নিয়েছি তাই আর ইকুইভ্যালেন্ট লিখছি, আর এস টু লিখলেও কোনো সমস্যা নেই, একই জিনিস, প্লাস হচ্ছে ছোট হাতের আর। তাহলে দশ বাই এটা মানে কত? আর এস টু মানে যেটা পেয়েছি সেটা হচ্ছে বারো প্লাস ছোট হাতের আর মানে হচ্ছে এটা zero point eight one six ampere. তার মানে যখন পাঁচ ওহম রোধকে আর থ্রি এর সাথে শ্রেণীতে যুক্ত করি তখন কারেন্ট পাচ্ছে হচ্ছে এত অ্যাম্পিয়ার। তো এখন আমরা যেটা করবো যে ওই পাঁচ ওহম রোধকে আমরা কিসের সাথে যুক্ত করবো? সমান্তরালে যুক্ত করবো। কি করবো? আর থ্রি এর সাথে সমান্তরালে যুক্ত করবো এবং দেখবো এই ক্ষেত্রে কারেন্ট কত। তাহলে লিখছে আবার আর থ্রি এর সাথে পাঁচ ওহম রোধকে সমান্তরালে যুক্ত করলে মূল প্রবাহ I two, যেহেতু প্রথম ক্ষেত্রে আমরা I one ধরে নিচ্ছি এই জন্য আমরা লিখবো যে I two, I two হলে তার মানে আমরা চিত্রের দিকে তাকাবো যে আর টু আর থ্রি এর সাথে ফাইভ, এটা কি সমান্তরালে যুক্ত করবো। তার মানে যখন আমরা ফাইভ ওহমকে সমান্তরালে যুক্ত করবো তখন কিন্তু এই তিনটা রোধই কিন্তু কিসে থাকবে? সমান্তরালে থাকবে। এই তিনটা রোধই কিসে থাকবে? সমান্তরালে। তাহলে লিখছি ওয়ান বাই আর পি সমান সমান one by R two plus one by R three plus হচ্ছে ওয়ান বাই ফাইভ, মানে পাঁচ ওহম রোধ সমান্তরালে যুক্ত করছে এবং এই টোটাল তিনটাই কিন্তু সমান্তরালে যুক্ত আছে। কেউ কারো যদি বুঝতে অসুবিধা হয় বিন্দু নিয়মটা প্রয়োগ করেন, দেখবেন যে আপনি বুঝে যাবেন যে এই তিনটা সমান্তরালে আছে এবং এই তিনটার সাথে এটা শ্রেণীতে আছে আর কি। তো যাই হোক, ওয়ান বাই এ মানটান বসানোর পরে আমরা এটাকে হিসাব করলে আমরা ওয়ান বাই আরপি মানে হচ্ছে সেভেন বাই পনেরো, ওয়ান বাই আরপি মানে কত? সেভেন বাই পনেরো। তাহলে যখন এই পাশে উল্টাবো তখন এই পাশে উল্টা দিতে হবে, তাহলে লিখছে আরপি সমান পনেরো বাই সাত। তাহলে এখন আর এস প্রাইম যেটা সেটা টোটাল রোধ। তাহলে এইটুক মিলে আমরা পাচ্ছি কত? এইটুক মিলে আমরা পাচ্ছি কিন্তু পনেরো বাই সাত, পনেরো বাই সাত এইটুক মিলে পাচ্ছি। তাহলে এটার সাথে আর ওয়ান কিসে আছে, এটার সাথে আর ওয়ান আবার কিসে শ্রেণীতে আছে। তাহলে লিখছি আর এস প্রাইম সমান R one plus R P সমান সমান হচ্ছে সিক্স প্লাস পনেরো বাই সাত। তো এটাকে হিসাব করলে আমরা আর এস প্রাইম বা টোটাল যে তুল্য রোধ সেটা পাচ্ছি কত? Eight point one four two. মানে এই অবস্থায় বর্তমানে টোটাল যে তুল্য রোধ সেটা আমরা পাচ্ছি কত? Eight point one four two. এটাকে আমরা আর ইকুইভ্যালেন্ট প্রাইম দিচ্ছি, কারণ আগেরটাকে আমরা আর ইকুইভ্যালেন্ট ধরে নিয়েছিলাম, এটাকে আর ইকুইভ্যালেন্ট প্রাইম দিয়ে বোঝালাম আর কি। তো যাই হোক, একই জিনিস কেউ আর এস প্রাইম রেখে দিলেও হবে, কোনো সমস্যা নেই, আমি বোঝার সুবিধার্থে আর ইকুইভ্যালেন্ট প্রাইম দিছি এই আর কি। তো এখন এই লাইনের পর আমরা চলে যাব এখানে, আমরা আবার ঠিক একই সূত্র অ্যাপ্লাই করবো, I two সমান এই বাই বড় হাতের আর প্লাস ছোট হাতের আর, মানে এখানে হচ্ছে টোটাল তুল্য রোধ প্লাস ছোট হাতের আর, তো মান টান বসানোর পরে আমরা কি হিসাব করলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে one point one nine four ampere. তাহলে আমরা কোন ক্ষেত্রে কারেন্ট বেশি পাচ্ছি? অবশ্যই দ্বিতীয় ক্ষেত্রে, অর্থাৎ সমান্তরালে যখন একটা রোধকে যুক্ত করছিলাম তখন এই বর্তনীর মূল প্রবাহটাকে বেশি হবে, কারণ আমরা শ্রেণীতে যুক্ত করার ক্ষেত্রে কারেন্ট দেখছিলাম কত? জিরো পয়েন্ট, এই যে zero point eight one six, সেটা zero point eight one six ampere, কিন্তু সরি শ্রেণীতে যুক্ত করার ক্ষেত্রে, শ্রেণীতে যুক্ত করার ক্ষেত্রে কারেন্ট দেখছিলাম এত অ্যাম্পিয়ার, কিন্তু সমান্তরালে দেখতে পাচ্ছি কারেন্ট এত। এই জন্য আমরা লাস্ট লিখে দেবো যে সমান্তরালে যুক্ত করলে বর্তনীর মূল প্রবাহ বেশি হবে। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন। এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।